আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব আমার দুদিনের টুকিটাকি রান্না-বান্নার ভিডিও। পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ, আগাম ধন্যবাদ। আচ্ছা, এখানে আমি রান্না করেছি নাম না জানা মাছ, আমি জানি না সঠিক কী মাছ। এটা আমি রান্না করেছি বাটা কাঁচামরিচ দিয়ে। মাঝে মাঝে এই বাটা কাঁচামরিচ দিয়ে এই ধরনের মাছ রান্না খেতে আমার খুব ভালো লাগে। সাথে দিয়েছি ধনে পাতা কুচি। আর এখানে ওই মাছই একটু ভেজে নিয়েছি, সাথে মরিচ, পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি ভর্তা করার জন্য। দুপুরে মাছ ভর্তা খেতে আমি খুব পছন্দ করি। এটা হলো পরে আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম এই ভর্তা জিনিসগুলো। আর এখানে আমি করেছি মাছের কাতল মাছের মাথা আর লেজ দিয়ে মুড়ো ঘন্ট। মাছটা আমি ভেজে কষিয়ে নিয়েছি, তারপর তুলে নিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর মুড়ো ঘন্টতে আমি পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ এবং সামান্য ঘি নামানোর আগে দিতে পছন্দ করি। আমার মনে হয় এক্ষেত্রে এভাবে রান্না করলে টেস্টটা বেশি হয়। আর এখানে আমি রান্না করছি সিম এবং উত্তরবঙ্গের একটা স্পেশাল আলু, ছোট ছোট আলু, চামড়া সহ আমি গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এটা একটা ভাজি করব। এই ভাজিতে আমি সর্ষে বাটা দিয়েছি। সর্ষে বাটা দিয়ে এই আলু এবং সিমের ভাজি আমার হাজব্যান্ডের এবং আমারও খুব পছন্দের। তো মাঝে মাঝে শীতে আমরা এই সিম ভাজিটা করি। সিম ভাজিটা একটু সিমটা বীজ হলে ভালো লাগে খেতে। তো এখানে হচ্ছে সর্ষে বাটা দিয়ে সিম ভাজি। আর এখানে আমি করছি চিংড়ি ভুনা। এই চিংড়ি ভুনার স্পেশালিটি হলো এখানেও আমি সর্ষে বাটা ইউজ করেছি। সর্ষে বাটা এবং সরিষার তেল দিয়ে এই চিংড়ি ভুনাটা আমি করছি আজকে। এই চিংড়ি ভুনাটাও খুব মজা লাগে, একটা সর্ষে তেলের গন্ধ অন্যরকম একটা দেশীয় খাবারের গন্ধ এনে দেয় বা সুঘ্রাণ এনে দেয়। তো আজকে রান্নায় ছিল সিমটাও সর্ষে বাটা দিয়ে এবং এই চিংড়িটাও সর্ষে বাটা দিয়ে। মানে শীতকালে এই সর্ষে বাটার ঘ্রাণটা বা সর্ষের তেল দিয়ে এই ধরনের ভুনা তরকারি অত্যন্ত মজাদার হয়। আপনারা খেয়ে দেখতে পারেন যারা দেশীয় খাবার পছন্দ করেন এই ধরনের। আর আমি রান্না করেছিলাম ওই যে ভর্তাটা, ভর্তাটা করার পরে এরকম হয়েছে। এটা হচ্ছে সিম আলুর সর্ষে বাটা দিয়ে ভাজিটা, মাখা মাখা ভাজি।
আর এটা হচ্ছে মুড়ো ঘন্ট, মাছের মাথা লেজ দিয়ে মুড়ো ঘন্ট করেছিলাম, মুড়ো ঘন্ট। তারপরে হচ্ছে খাবার পালা। এই হচ্ছে শীতের আরেক মজাদার জিনিস, মাছের তরকারিটা আর টমেটো সালাদ। শীতকালে ওই যে বললাম না, সরিষার তেলের গন্ধটা এত মজা লাগে, এই টমেটো সালাদেও আমি সরিষার তেল ইউজ করেছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।